ওর ভার্সিটিতে যায়। তারপর একদিন ওরা দেখা করলো। দেখা করার পরে নীলিমা আবিরের প্রতি আরও দুর্বল হয়ে পড়ছে। মনে হচ্ছে যেন ওদের সম্পর্কটা আরও গভীর হয়ে যাচ্ছে। তারপর ওদের সম্পর্কটা এগোতেই থাকে, কেউ পিছু পা দেয় না। বেশ অনেক দিন যায়। হঠাৎ করে নীলিমার মাস্টার্স কমপ্লিট হয়ে যাচ্ছে, পরীক্ষার বাকি মাত্র কয়টা দিন। ঠিক তখনই ওর বাসা থেকে ওর আম্মা কল করে ওকে বাড়িতে যাবার জন্য। ও ছুটে বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়েই শোনে ওর জন্য বিয়ে ঠিক করে ফেলছে, ওর এক্সামের পরেই ওর বিয়ে। নীলিমা কিছু বুঝতে পারলো না কি করবে, কোথায় যাবে, কোনো মাথায় কাজ করতেছিল না। ও পরীক্ষার কথা বলে ভার্সিটিতে চলে আসে। যেদিন ওর পরীক্ষা শেষ হলো, পরের দিনই কিছু না বলে ওর মা হাজির, ওকে বাড়িতে নিয়ে যাবে। ওকে বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে যাওয়ার পরে ওর বিয়ে ঠিক, কিন্তু ও বিয়ে করবে না, ও আবিরকে ছাড়া থাকতে পারবে না। ও যখন বিয়ে ঠিক হয় তখন ও বাড়ি থেকে কাউকে কিছু না বলে পালিয়ে আবিরের কাছে ঢাকাতে চলে যায়। ওরা পালিয়ে দুজন বিয়েও করে। এর ভিতরে একটা কথা ছিল, নীলিমা ছিল হিন্দু আর আবির ছিল খ্রিস্টান, দুজনে দু ধর্মের লোক। এর জন্য নীলিমার ফ্যামিলিটা কোনোভাবেই আবিরকে মেনে নিতে পারেনি। কারণ নীলিমা যখন ওর এক্সামের পরে বাড়িতে যায়, ওর বাবা মাকে আবিরের কথা সবটা খুলে বলে, অনেক বোঝানোরও চেষ্টা করে, কিন্তু দুই ধর্মের জন্য কেউ এটা মেনে নিতে চায় না। একটা পর্যায়ে ওরা যখন পালিয়ে যায়, কিছুদিন সংসার করার পরে নীলিমা আবিরের সমস্ত রহস্য জানতে পারে। ও পড়ালেখা অনেক কম করেছে এবং ও কোনো অনেক দামি বা ওরকম কোনো ফ্যামিলির টাকা পয়সা ওরকম কিছুই নাই, মানে যা কিছু ওকে বলেছে সবটাই ছিল মিথ্যে। ও মোটামুটি কোনো রকম একটা চাকরি করে, ওর কোনো ব্যবসা নেই, ওদের নিজেদের কোনো বাড়ি নেই। যাই হোক, তারপরেও নীলিমা আবিরকে ছেড়ে চলে আসে না, ওরা সংসারটা করতে থাকে। বিয়ে ঠিক যখন দু বছর হয়ে যায় তখন নীলিমার গর্ভে একটা সন্তান আসে। তারপর একদিন নীলিমার বাবার সাথে পথে দেখা নীলিমার, তারা বলল যে ওকে মেনে নিয়েছে। এটা বলে মিথ্যে বলে নীলিমাকে ওর বাড়িতে নিয়ে যায়, কিন্তু বাড়িতে নিয়ে ওকে প্রচণ্ড মারধর করে ওকে ঘরে বেঁধে রাখে এবং ওর সন্তান নষ্ট করে দেবে ওই ছেলের কাছে, আর ওকে যেতে দেবে না। এদিকে তো নীলিমা অস্থির, ওর আবিরকে ছাড়াও থাকতে পারবে না। আবিরের সাথে যোগাযোগের জন্য অনেক চেষ্টা করতে থাকে। নীলিমার ফোন ওর